এক জাদুকরী তলোয়ার, যা অর্জন করতে পারবে কেবল সেই যার হৃদয়ে আছে সত্য আর সাহসের দীপ্তি। এক রাজ্য, যেখানে রাজা সুলতান নাসিরুদ্দিন অভিশপ্ত ঘুমের ঘোরে, আর সিংহাসন দখল করতে চায় এক মায়াবী কুচক্রী রানী আলেয়া বেগম, যে জাদুবিদ্যায় পারদর্শী, আর তাকে পরাজিত করতে চায় রাজকুমারী নূরজাহান, যে হারিয়েছে মাকে, হারাতে বসেছে বাবাকে, কিন্তু হার মানেনি অন্যায়ের কাছে। তিনটি বিপদ, এক আগুনচক্ষু সিংহ, এক রহস্যময় সাগর আর এক তিন মাথাওয়ালা দৈত্য। এই সব বিপদ পেরিয়ে যদি জাদুকরী তলোয়ার অর্জন করতে পারে, তবেই রাজ্যে ফিরবে আলো, ধ্বংস হবে মায়াবী জাদুর বেড়াজাল। প্রিয় দর্শক, রাজকুমারী নূরজাহান কি পারবে সব বিপদ অতিক্রম করে জাদুকরী তলোয়ারের মাধ্যমে কুচক্রী রানীর মায়াবী জাদুর বেড়াজাল ভেঙে রাজ্য এবং রাজাকে উদ্ধার করতে? জানতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিও দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, প্রবেশ করি সেই রহস্যময় জাদুকরী জগতে। অনেক বছর আগে মায়াপুর নামে এক রহস্যময় রাজ্যে রাজা সুলতান নাসিরুদ্দিন শাসন করতেন। রাজ্যটি ঘন জঙ্গল, উঁচু পাহাড় আর নীল নদে ঘেরা ছিল। মায়াপুরের কেন্দ্রে ছিল একটি প্রাচীন মসজিদ, যেখানে লুকানো ছিল জাদুকরী তলোয়ার। কথিত আছে, এই তলোয়ারে এমন শক্তি ছিল যে এটি ধারণকারীকে অপরাজেয় করে তুলত। তবে শুধু সৎ এবং ন্যায়পরায়ণ ব্যক্তি তলোয়ারটি ধরতে পারতেন। রাজা সুলতান নাসির উদ্দিনের একমাত্র কন্যা ছিলেন রাজকুমারী নূরজাহান। রাজকুমারী নূরজাহান ছিলেন সাহসী, বুদ্ধিমতী এবং দয়ালু। তিনি প্রায়ই বলতেন, আমার আম্মা আমাকে শিখিয়েছিলেন, সত্যের পথে চললে কোনো বিপদই টিকতে পারে না। তার মা রানী মমতাজ বেগম তার শৈশবে এক রহস্যময় রোগে মারা গিয়েছিলেন। রাজকুমারী নূরজাহান তার মায়ের দেওয়া একটি তাসবি সবসময় কাছে রাখতেন। রাজা সুলতান নাসির উদ্দিন তার কন্যার কথায় গর্বিত হয়ে বলতেন, নূরজাহান, তুমি আমার রাজ্যের আলো। কিন্তু রাজা সুলতান নাসির উদ্দিন দ্বিতীয় বিয়ে করেন রানী আলেয়া বেগমকে। রানী আলেয়া বেগম ছিলেন এক গোপন জাদুকর, যার হৃদয়ে ছিল ক্ষমতার লোভ। তিনি রাজকুমারী নূরজাহানকে সিংহাসন থেকে সরিয়ে নিজের পুত্র আমির সালমানকে রাজা বানাতে চাইতেন। আমির সালমান ছিলেন অহংকারী এবং অলস। তিনি প্রায়ই বলতেন, আমি রাজপুত্র আমির সালমান, এই রাজ্য আমারই হবে, রাজকুমারী নূরজাহান মেয়ে হয়ে কি শাসন করবে? রানী আলেয়া বেগম তাকে উৎসাহ দিয়ে বলতেন, আমির সালমান, আমার ছেলে, ধৈর্য ধরো, আমি সব ঠিক করে দেব। আমার জাদু রাজকুমারী নূরজাহানকে পথ থেকে সরিয়ে দেবে। এক রাতে রানী আলেয়া বেগম গোপনে কালো জাদু প্রয়োগ করে রাজা সুলতান নাসির উদ্দিনের ওপর অভিশাপ দিলেন। রাজা সুলতান নাসির উদ্দিন গভীর ঘুমে তলিয়ে গেলেন।
পরদিন রাজসভায় রানী আলেয়া বেগম ঘোষণা করলেন, রাজা অসুস্থ, রাজ্যের উত্তরাধিকারী হতে হলে জাদুকরী তলোয়ার মসজিদ থেকে তুলে আনতে হবে, যে তুলবে সেই রাজা হবে। তখন রাজপুত্র আমির সালমান হেসে বললেন, এটা আমার জন্যই তৈরি, আমি তলোয়ার নিয়ে আসব। রাজকুমারী নূরজাহান সভায় উপস্থিত ছিলেন। তখন তিনি বললেন, আলেয়া বেগম, এটা তোমার চক্রান্ত, কিন্তু আমি তলোয়ার আনব, এটা আমার বাবার সম্মান এবং রাজ্যের ভবিষ্যতের প্রশ্ন। তখন রানী আলেয়া বেগম হেসে বললেন, নূরজাহান, তুমি একটি মেয়ে, জঙ্গলের বিপদ পার হওয়া তোমার সাধ্য নয়। তখন রাজকুমারী নূরজাহান উত্তর দিলেন, আমার হৃদয় সাহস এবং সত্য আছে, তুমি দেখে নিও, আমিই জয়ী হব। আমি সেই জাদুকরী তলোয়ার নিয়ে আসব এবং আমার আব্বাজানকে সুস্থ করে এই রাজ্যকে তোমার চক্রান্ত থেকে রক্ষা করব ইনশাআল্লাহ। রাজকুমারী নূরজাহানের বাল্যবন্ধু ইউসুফ, একজন দক্ষ তীরন্দাজ এবং যোদ্ধা, এগিয়ে এলেন। তিনি বললেন, রাজকুমারী, তুমি একা যাবে না, আমি তোমার সঙ্গে যাব, জঙ্গল বিপদে ভরা। তখন রাজকুমারী নূরজাহান হেসে বললেন, ইউসুফ, তুমি আমার সঙ্গে থাকলে আমার ভয় কমে যায়, চলো আমরা একসঙ্গে যাত্রা শুরু করি। তখন ইউসুফ বললেন, রাজকুমারী, তোমার জন্য আমি জীবন দিতেও প্রস্তুত। তারপর তারা মসজিদের দিকে রওনা হলেন এবং একটা গভীর জঙ্গলে এসে পৌঁছালেন। এই গভীর জঙ্গলই ছিল প্রথম বিপদ। জঙ্গলে এক জাদুকরে সিংহ বাস করত, যার চোখে ছিল আগুনের ঝলক। তাদেরকে দেখে সিংহ গর্জন করে বলল, তোমরা কে? কেন আমার জঙ্গলে প্রবেশ করেছ? এখান থেকে কেউ জীবিত ফেরে না। তখন রাজকুমারী নূরজাহান বললেন, আমরা জাদুকরী তলোয়ারের খোঁজে এসেছি। রাজকুমারী নূরজাহানের কথা শুনে সিংহ বলল, আমি তোমাদের যেতে দিতে পারি যদি তোমরা আমার প্রশ্নের উত্তর দিতে পারো। তখন রাজকুমারী নূরজাহান বললেন, হ্যাঁ, আমরা প্রস্তুত, তোমার যে কোনো প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তখন সিংহ বলল, সত্য কি? রাজকুমারী নূরজাহান বললেন, সত্য হল হৃদয়ের পবিত্রতা, যা অন্ধকারেও আলো ছড়ায়। সিংহ বলল, তোমার উত্তর ভালো, কিন্তু তোমাদের সাহসিকতার প্রমাণ দিতে হবে। যদি তোমরা আমার গুপ্তধনের একটি রত্ন এনে দিতে পারো, তবেই তোমরা সফল হবে এবং এখান থেকে যেতে পারবে। তখন ইউসুফ বললেন, রাজকুমারী, এটা ফাঁদ হতে পারে, আমি একা যাব রত্ন নিতে। তখন রাজকুমারী নূরজাহান বললেন, না ইউসুফ, আমরা একসঙ্গে যাব, আমাদের ভাগ্য এক। তারপর তারা জঙ্গলের গভীরে গিয়ে একটি গুহায় রত্ন খুঁজে পেলেন, কিন্তু সেখানে একটি বিষাক্ত সাপ তাদের আক্রমণ করল। ইউসুফ বললেন, হে রাজকুমারী, তুমি আমার পিছনে থাকো। রাজকুমারী নূরজাহান বললেন, ইউসুফ, আমি তোমার সঙ্গী হয়ে এই সাপের সাথে লড়ব। তারপর তারা একসঙ্গে সাপটিকে পরাজিত করলেন এবং রত্ন নিয়ে সিংহের কাছে ফিরে আসলেন। তাদের বীরত্ব এবং সাহসিকতা দেখে সিংহ বলল, তোমাদের ঐক্য আমাকে মুগ্ধ করেছে, যাও, তোমাদের পথ মুক্ত, তোমরা অবশ্যই জয়ী হবে। তারপর রাজকুমারী নূরজাহান এবং তার বন্ধু ইউসুফ একটা নীল সাগরের তীরে এসে পৌঁছাল। দ্বিতীয় বিপদ ছিল এই নীল সাগর। সাগরটি ছিল উত্তাল এবং গভীর। তীরে এক বৃদ্ধা দাঁড়িয়েছিলেন। তাদেরকে দেখে তিনি বললেন, তোমরা কে? এখানে কেন এসেছ?
তখন রাজকুমারী নূরজাহান বললেন, আমরা জাদুকরী তলোয়ারের সন্ধানে বেরিয়েছি, এই নীল সাগর আমাদের পার দিতে হবে। তখন বৃদ্ধা বললেন, আমি এই নীল সাগরের পরী, আমার সাহায্য ছাড়া তোমরা এই সাগর পার হতে পারবে না। তবে আমি তোমাদের এই সাগর পার হতে সাহায্য করব, যদি তোমরা তোমাদের হৃদয়ের সবচেয়ে প্রিয় জিনিস আমাকে দাও। তখন রাজকুমারী নূরজাহান বললেন, আমার মায়ের তসবি আমার সবচেয়ে প্রিয়, কিন্তু রাজ্যের জন্য আমি এটি দিতে প্রস্তুত। ইউসুফ বললেন, আমার বাবার দেওয়া তলোয়ার আমার একমাত্র সম্পদ, কিন্তু আমিও দিচ্ছি। তখন বৃদ্ধা বললেন, তোমাদের ত্যাগ আমাকে সন্তুষ্ট করেছে, কিন্তু একটি সাগরের তলায় আমার হারিয়ে যাওয়া মুক্তা এনে দাও। ইউসুফ বললেন, রাজকুমারী, এটা বিপজ্জনক, আমি যাই। রাজকুমারী নূরজাহান বললেন, ইউসুফ, আমরা দুজনেই যাব, আমাদের বিশ্বাস আমাদের রক্ষা করবে। তারপর তারা নীল সাগরে ডুব দিলেন। রাজকুমারী নূরজাহান বললেন, ইউসুফ, ওই যে মুক্তা দেখো, আমি নিয়ে আসছি। তারপর তারা মুক্তা নিয়ে ফিরলেন।
তখন বৃদ্ধা বললেন, তোমাদের সাহস অসাধারণ, এই মায়ানৌকা তোমাদের পার করাবে।
তারপর রাজকুমারী নূরজাহান এবং তার বন্ধু ইউসুফ মায়া নৌকায় চড়ে সাগর পার হলেন এবং তারা একটা গুহার সামনে এসে উপস্থিত হলেন। এই গুহায় ছিল তৃতীয় বিপদ। গুহায় এক তিন মাথাওয়ালা দৈত্য পাহারা দিচ্ছিল। তাদেরকে দেখে দৈত্য বলল, হে মানব, তোমরা এখানে কেন এসেছ? তখন ইউসুফ বললেন, আমরা জাদুকরী তলোয়ার নিতে এসেছি। তখন দৈত্য হেসে বলল, জাদুকরী তলোয়ার আমার, যে এখানে তলোয়ার নিতে আসে তার মৃত্যু অবধারিত। তোমরা আর এক পা এগোলে তোমাদের মৃত্যু অবধারিত, তাই জানে বাঁচতে চাইলে ফিরে যাও। তখন ইউসুফ বললেন, তুমি যত শক্তিশালী হও, আমরা থামব না, আমরা জাদুকরী তলোয়ার না নিয়ে যাব না। এই বলে ইউসুফ দৈত্যকে তীর মারতে হল। তখন দৈত্য হেসে বলল, তোমার তীর আমাকে আঘাত করবে না, সাহস থাকলে আমার সঙ্গে লড়াই করো। তখন রাজকুমারী নূরজাহান বললেন, ইউসুফ, শান্ত হও, এই দৈত্যের সাথে এইভাবে লড়াই করে সফল হওয়া যাবে না, আমাদের বুদ্ধি প্রয়োগ করে জয়ী হতে হবে, তাই লড়াই নয়, বুদ্ধি লাগবে। তারপর রাজকুমারী নূরজাহান দৈত্যের গলায় একটি জাদুকরী মণি দেখলেন। তখন রাজকুমারী নূরজাহান বললেন, দৈত্য, আমরা তোমার শক্তি মানি, তোমার কাছে যদি শক্তি থাকে, আমাদের কাছে আছে বুদ্ধি, আর আমরা তোমার শক্তিকে আমাদের বুদ্ধি দিয়ে পরাজিত করব। তখন দৈত্য হেসে বলল, হে মানব, তোমার বুদ্ধির এত বড়াই? তখন রাজকুমারী নূরজাহান বললেন, হ্যাঁ, বিশ্বাস না হলে আমাদের একটি সুযোগ দাও। তখন দৈত্য বলল, ঠিক আছে, আমার শক্তির উৎস খুঁজে বের করো। তখন রাজকুমারী নূরজাহান বললেন, তোমার গলার মণি হচ্ছে তোমার সকল শক্তির উৎস।
রাজকুমারী নূরজাহানের কথা শুনে দৈত্য চমকে উঠল এবং বলল, কিভাবে জানলে? তখন রাজকুমারী নূরজাহান ইউসুফকে বললেন, ইউসুফ, জলদি ওই মণিতে তীর নিক্ষেপ করো। তখন ইউসুফ তীর ছুঁড়ে মণিটি ভাঙলেন এবং সাথে সাথে দৈত্য ধোঁয়ায় মিলিয়ে গেল। তারপর তারা গুহার ভেতরে প্রবেশ করলেন এবং গুহার মধ্য দিয়ে মসজিদে এসে পৌঁছালেন। তখন তারা জাদুকরী তলোয়ার দেখতে পেলেন। জাদুকরী তলোয়ার একটি পাথরে আটকে ছিল। রাজকুমারী নূরজাহান বললেন, ইউসুফ, আমার হৃদয় কাঁপছে, আমার ভয় লাগছে, যদি আমি যোগ্য না হই, যদি আমি সৎ না হই। তখন ইউসুফ বললেন, রাজকুমারী, তোমার হৃদয় পবিত্র, তুমিই পারবে। তখন রাজকুমারী নূরজাহান মনে সাহস নিয়ে তলোয়ার ধরলেন এবং তা সহজেই উঠে এল। রাজকুমারী নূরজাহান আনন্দে আত্মহারা হয়ে বললেন, এটা আমার আব্বা এবং রাজ্যের জন্য।
ঠিক সেই মুহূর্তে রানী আলিয়া বেগম এবং তার পুত্র আমির সালমান মসজিদে প্রবেশ করলেন। রানী আলিয়া বেগম বললেন, নূরজাহান, তলোয়ার আমাকে দাও, এটা আমার পুত্র আমির সালমানের। আমির সালমান বললেন, আমি রাজপুত্র, তলোয়ার আমারই হবে।
রাজকুমারী নূরজাহান বললেন, আলিয়া বেগম, তোমার কুচক্র এখানেই শেষ। আমির সালমান, তুমি এই তলোয়ারের যোগ্য নও। তখন কুচক্রী রানী আলিয়া বেগম একটি কালো মায়াজাল ছুড়লেন। তখন রাজকুমারী নূরজাহান তলোয়ার উঁচু করে ধরলেন। সাথে সাথে তলোয়ার থেকে আলো বেরিয়ে রানী আলিয়া বেগমের জাদু ধ্বংস করল। তখন আলিয়া বেগম চিৎকার করে বললেন, এটা কিভাবে সম্ভব? তারপর রাজকুমারী নূরজাহান তার তলোয়ার রানী আলিয়া বেগমের দিকে ধরতেই তলোয়ার থেকে আলো বের হয়ে আলিয়া বেগমকে আঘাত করল এবং সাথে সাথে আলিয়া বেগম অদৃশ্য হয়ে গেলেন।
তখন আমির সালমান ভয়ে বললেন, হে বোন নূরজাহান, আমাকে ক্ষমা করো। তখন রাজকুমারী নূরজাহান বললেন, আমির সালমান, সত্যের পথে ফিরে এসো, তবেই তোমাকে ক্ষমা করব। তখন আমির সালমান তার ভুল বুঝতে পেরে সত্যের পথে ফিরে আসলেন। এরপর তারা রাজ্যে ফিরে আসলেন এবং তলোয়ারের শক্তিতে রাজা সুলতান নাসিরুদ্দিনের অভিশাপ ভাঙলেন। রাজা সুলতান নাসিরুদ্দিন জেগে উঠে জাদুকরী তলোয়ার হাতে নিয়ে বললেন, মা নূরজাহান, তুমি আমার গর্ব। তখন রাজকুমারী নূরজাহান, আব্বা, এটা আমাদের রাজ্যের জয়। এরপর রাজসভায় ফিরে রাজা সুলতান নাসিরুদ্দিন নূরজাহান এবং ইউসুফ, তোমরা মায়াপুরের ভবিষ্যৎ। ইউসুফ, তোমার সাহস অতুলনীয়, তোমরা আমার মায়াপুরের দায়িত্ব গ্রহণ করো। এরপর রাজকুমারী নূরজাহান রাজ্যের শাসনভার গ্রহণ করলেন এবং ইউসুফকে প্রধান সেনাপতি হিসেবে নিযুক্ত করলেন। তারা দুজন মিলে মায়াপুর রাজ্যকে সুখে শান্তিতে পরিপূর্ণ করলেন।